আসসালামু আলাইকুম। উজ্জ্বল খান আইডির সকল ফলোয়ার ভাই এবং বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন সেই প্রত্যাশাই করছি। মাগুরার ছোট্ট শিশু আছিয়া চলে গেলেন না ফেরার দেশে, পুরো দেশকে, দেশের মানুষকে কাঁদিয়ে। আজ বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সকল সদস্যদের পক্ষ থেকে আছিয়ার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। শোক শব্দ পরিবারের এই শোক সইবার শক্তি যেন আল্লাহ পাক দেন। আছিয়ার রুহের মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ পাক যেন তাকে জান্নাতর জান্নাতের উচ্চ মোকাম দান করেন। আজকে আসলে একজন পিতা হিসেবে বুকটা ভেঙে গেছে, অনেক কষ্ট হচ্ছে, অনেক যন্ত্রণা হচ্ছে এই মনে। আমি একজন পুরুষ, আজকে পুরুষ জাতি লজ্জিত। মাগো, আমাদেরকে ক্ষমা করে দিও। তোমার সাথে যেই নেক্কারজনক ঘটনা ঘটেছে তার বিচার এই বাংলার জমিনে হবে। খুব শীঘ্রই তাদের বিচার শুরু হবে। কিছুক্ষণ আগেই আইন উপদেষ্টা মহোদয় সরাসরি ব্রিফ করে জানিয়ে দিয়েছে, সাত দিনের মধ্যেই তোমার ধর্ষণকারীরা, তোমার হত্যাকারীরা, তাদের বিচার হবে এবং এই বাংলার মাটিতেই সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান হবে। এটা আমরা আশাবাদী এবং আশ্বস্ত করছি। তারপরও মনে কেন যেন শান্তি আসছে না। আজ আমার রাজবাড়ী জেলায় কিছুক্ষণ আগেই সাগর নামে একটি ছেলে একটি ব্যানার হাতে রাজবাড়ী প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে গেছে। সে তার দাবির জায়গা থেকে আছিয়ার দাফন সম্পন্ন হওয়ার আগেই ধর্ষণকারীর দাফন সম্পন্ন হওয়ার জন্য সে দাবি জানিয়েছে। আমি একজন পিতা হিসেবে, একজন ভাই হিসেবে আমি তার সাথে একমত পোষণ করছি।
আছিয়ার দাফন কাফন হওয়ার আগেই এই ধর্ষণকারীর মৃত্যু হওয়া উচিত, তার মৃত্যু নিশ্চিত করা উচিত। আলহামদুলিল্লাহ রহমান ভাই, ওয়ালাইকুম সালাম। আমি বেশি ভালো নেই ভাই, মানসিকভাবে খুবই কষ্টের মধ্যে আছি। যে কথাটা লাইভে এসেছি, সে মাগুরার ছোট্ট শিশু আছিয়ার মৃত্যুর কথা শোনার পরপরই নিজেকে কেন যেন ধরে রাখতে পারছি না ভাই। নিজেকে এতটাই কষ্ট লাগছে যা বলার মতো না। আমি বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর পক্ষ থেকে আমরা শোকাহত এবং এই শোক সইবার মতন শক্তি যেন আল্লাহ পাক তার পরিবারকে দেয়, কারণ আমরাই সহ্য করতে পারছি না। কি করে তার বাবা মা এ ছোট্ট শিশু, এ ছোট্ট মেয়ে, আদরের মেয়ে, তার এই চলে যাওয়াকে মেনে নেবে জানি না। তারপরও আল্লাহ পাক যেন তাদের ধৈর্য ধরার তৌফিক দেন, এমনটাই প্রার্থনা করছি। সেই সাথে সারা বাংলার গ্রাম পুলিশের পক্ষ থেকে আমরা শোকাহত, এই শোকবার্তাটি বাংলার প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়ে দিবেন, জানিয়ে দিবেন সকল গ্রাম পুলিশ সদস্যরা আজকে শোকাহত। সারা দেশে যত এই শিশুদের উপরে যে ধর্ষণের বর্তমান যে চিত্রগুলো আমরা দেখছি, নিউজগুলো দেখছি, মেনে নিতে পারছি না। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সকল সদস্যদের প্রতি আমার বিনয়ের সাথে অনুরোধ, আপনারা সকলে সচেতন থাকুন এবং এ ধরনের ঘটনা ঘটার সাথে সাথেই ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে জানাবেন এবং ধর্ষকদের যদি আপনারা ধর্ষণকারীদের পেয়ে থাকেন অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করার জন্য এবং ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট এবং আইনশৃঙ্খলা বাহিনীর কাছে পৌঁছে দেওয়ার জন্য, তাদের হাতে সমর্পণ করার জন্য আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, এটা আমি বিনয়ের সাথে অনুরোধ করছি আপনাদের প্রতি। বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা সবসময় রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের যানমান নিরাপত্তার জন্যই গ্রাম পুলিশ বাহিনীরা সবসময় রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হয়ে কাজ করে আসছে এবং কাজ করে যাবে ইনশাল্লাহ। রাষ্ট্রের এই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি কাটিয়ে ওঠার জন্য সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা সকলেই নিজে নিরাপদ থাকুন এবং রাষ্ট্রের জনসাধারণকে নিরাপদ নিরাপদে রাখার জন্য সকল প্রকার সার্বিক সহযোগিতার কাজটি করে যাবেন। এটা আপনাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ। আলহামদুলিল্লাহ বাবুল ভাই, আমি শারীরিকভাবে সুস্থ আছি, কিন্তু মানসিকভাবে বেশি ভালো নেই। মাগুরার ছোট্ট শিশু আছিয়ার মৃত্যুর কথা শোনার পর থেকেই কেন যেন নিজের অজান্তে চোখগুলো ভিজে গেছে, কান্না আসছিল, খুব কষ্টও লাগছিল ভাই, যেটা বলার মতন না। তাই লাইভে আসলাম সারা বাংলার গ্রাম পুলিশের পক্ষ থেকে। আছিয়ার এই মৃত্যুতে আমরা শোকাহত। এই সংবাদটি সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য গ্রাম পুলিশ সদস্যরা এগিয়ে চলেছে তাদের কাজের মাধ্যমে। আছিয়ার বাড়ির সামনে গ্রাম পুলিশ সদস্যরা আরও তিন ঘন্টা চার ঘন্টা আগে সেখানে পৌঁছেছে। তারা সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য তারা কাজ করছে। সর্বপ্রথম অন্য কোনো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পৌঁছানোর আগেই আমার গ্রাম পুলিশ সদস্যরা পৌঁছেছে। গত সাত দিন যাবৎ তারা তাদের পরিবারের সদস্যদের হেল্প করে আসছে। আমি গর্বের সাথে বলতে চাই, বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা গ্রাম অঞ্চলের মানুষের কাছের বন্ধু এবং গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা রাষ্ট্রের জনসাধারণের এই কাছের বন্ধু হিসেবেই দীর্ঘ দুইশো তিরিশ বছর যাবৎ কাজ করে আসছে, দায়িত্ব পালন করে যাচ্ছে রাষ্ট্রের দেওয়া অর্পিত দায়িত্ব। ইনশাল্লাহ আমরা আমাদের দায়িত্বর জায়গা থেকে কিঞ্চিত মাত্র সরে দাঁড়াবো না। আমরা আমাদের দায়িত্ব পালনে সবসময় অনড় থাকব, সঠিকভাবে দায়িত্ব পালন করে যাব। এবং সারা বাংলার গ্রাম পুলিশের পক্ষ থেকে, সকল জনসাধারণের পক্ষ থেকে, সকল জনসাধারণকে আমি একটি কথা বলতে চাই, বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে রাষ্ট্রের বিশতম উনিশতম গ্রেডে মহামান্য হাইকোর্টের দেওয়া ঐতিহাসিক রায়টি যদি বাস্তবায়ন করা হয়, তাহলে আমি আপনাদেরকে আরও আশ্বস্ত করতে পারবো, গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আরও স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবে। পরিবার পরিজনের আহার যোগাতে এই চাকরির পাশাপাশি অন্য কিছু করতে পারে না, করতে চাইও না। আমরা আমরা চাই রাষ্ট্রের দেওয়া অর্পিত দায়িত্ব আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে সঠিকভাবে পালন করতে এবং রাষ্ট্রের মানুষকে নিরাপদ রাখতে। বিনিময়ে রাষ্ট্র দেবেন আমাদের ন্যায্য মজুরি, ন্যায্য অধিকার বাস্তবায়ন করবেন। আমি এই আশাই রাখছি।
বিলাল ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আছি, বাকিটুকু উপরওয়ালা জানে, চেষ্টা করি। তো এখন বাড়ি যাব। মনটা খুব খারাপ ছিল বিলাল ভাই, এই আছিয়ার যখন নিউজগুলো দেখতেছিলাম, এই এই রুমেই বসে আছি, এখন পর্যন্ত আমি বাসায় যাইনি, বাড়ি যাইনি। মনে কেন যেন কোনো রকমই মনে মানছেই না। এ কষ্ট বলি কারে, এ কষ্ট বলবো কাকে, এ যন্ত্রণা বুঝাবো কাকে? একজন পিতাই জানে তার সন্তানের এই বয়সে এই হায়নাদের কবলে পড়বে বা হায়নারা তার আদরের সন্তানটিকে শেষ শেষ করে দেবে তিলে তিলে। একজন বাবা হিসেবে আসলে মেনে নিতে পারি না। আমারও তো সন্তান আছে ভাই, আমারও দুইটা মেয়ে আছে, একটা ছেলে। ওদের জন্য বারবার কেন যেন গভীরভাবে চিন্তা হচ্ছে, আমরা কোন দেশে আছি, কোথায় আছি, মানুষের মধ্যে এত হিংস্রতা, হিং কেন মানুষ পশুর চাইতেও পশুর মধ্যে বিবেক বুদ্ধি আছে, কেন মানুষের মধ্যে সেই পশুত্ব চলে এসেছে? হিংস্র হিংস্র পশু যাকে বলা হয়। ভালো থাকুক সকল মানুষ, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, এটাই আমাদের আশা এবং আমাদের গ্রাম পুলিশ বাহিনীর পক্ষ থেকে এটাই, রাষ্ট্রের সকল জনসাধারণ নিরাপদে থাকুক, সুস্থ থাকুক, এটাই আমাদের প্রত্যাশা এবং চাওয়া। আর কোনো চাওয়া পাওয়া আমাদের নেই, কারণ আমরা অনেক কষ্টে আছি, অনেক যন্ত্রণায় আছি। আমার শ্রদ্ধেয় ভাই রফিক রফিক ভাই, দেশ বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, সহসভাপতি, সেই পটুয়াখালীর বাউফল উপজেলায় বাড়ি। আমার ভাইটি লাইভে যুক্ত হয়েছেন, এর জন্য আমি কৃতজ্ঞতা জানাই জানাচ্ছি এবং সেই সাথে ভাই ইনভাইট দিয়েছেন, আমি ইনভাইট অ্যাকসেপ্ট করেছি। ভাই লাইভে আসেন, যুক্ত হন এবং আজকে আছিয়ার ব্যাপারে একটু কথা বলেন, এটুকু আমার অনুরোধ। আসলে ভাই মেনে নিতে পারছি না, অনেক কষ্ট লাগছে। আমি রফিক ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম, রফিক ভাইয়ের কন্যা সন্তান আছে, তো যাদের আছে আমি দেখেছি। আজকে আমাদের বুকের ভিতরে যে কি যন্ত্রণাটা হচ্ছে সেটা বলার মতন না। আল্লাহ পাক সকল কন্যা সন্তানকে হেফাজত করুক।
সকল বাবাকে শক্তিদান দেখ, শক্তি দেখ যে যেন তার সন্তানেরা সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে। আসলে মানে কষ্টের কথাগুলো মানে বলে বোঝানোর মতন না, মানে কতটা যে কষ্ট লাগছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কাছে খুব কষ্ট হচ্ছে। রফিক ভাই একটু লাইভে যুক্ত হন ভাইয়া, ইনভাইট তো আমি আপনাকে পাঠিয়েছিলাম। রফিক ভাই কি লাইভ থেকে চলে গেলেন? তো যাই হোক, বাড়িতে যাব, সেগুলো ভালো থাকবে। মনটা খারাপ, ভালো লাগছে না, সত্য ভালো লাগছে না, যেটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। বুকের ভিতরটা মনে হচ্ছে ভেঙে দুমড়ে মুচড়ে এতটুকু হয়ে গেছে, বুকের ভিতরে কিচ্ছু নেই মনে হচ্ছে এমন, মানে এতটাই কষ্ট অনুভব করছি। আল্লাহ পাক কেন জানি না যে মৃত্যু মানুষের থাকবে, হতেই পারে বিভিন্নভাবে, কিন্তু এই মৃত্যু মেনে নেওয়ার মতন নয়, এই মৃত্যু মেনে নেওয়ার মতন নয়। মোহর ভাই ধন্যবাদ আপনাকে। রফিক ভাই আপনাকে আমি যুক্ত করতে পারছি না কেন? আপনি তো আসছেন, মানে আমার ভালো লাগছে না ভাই, মানে কতটা খারাপ লাগছে সেটা আপনাকে আমি বুঝাইতে পারবো না, কেন খুবই খারাপ লাগতেছে আমার ভাইয়া। আসেন লাইভে আসেন, এক থেকে দুই মিনিট থাকবো। রফিক ভাই আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
রফিক ভাই আমার কথা কি শুনতেছেন ভাই?
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? আমার কথা কি শোনা যায়? হ্যালো,
বলেন ভাই।
আমার কথা কি শুনতে পান? হ্যালো।
জি মনিরুল ভাই, আসলে মানুষের মৃত্যু অবধারিত, এটা আমরা সবাই জানি, কিন্তু এই যে আছিয়ার মৃত্যুটা, এটা কি মেনে নেওয়ার মতন ভাই? এইসব মৃত্যু মেনে নেওয়া যায় না ভাই। এটা মানুষরূপী হায়নার দল ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে এই বাচ্চা বাচ্চাটাকে, এই শিশুটাকে। এটা কি মেনে নেওয়ার মতন ভাই? এটা কি আমার নবীর শিক্ষা? মুসলিম জাতি হিসেবে আমরা কতটা লজ্জিত আজকে, কতটা খারাপ লাগছে যা বলার মতন না ভাই। মনে খুব কষ্ট হচ্ছে, কিন্তু খুবই খারাপ লাগতেছে। এই আর কি। তো যাই হোক, সাড়ে পাঁচটার মতন বেজে গেছে, বাড়ি যাই। রফিক ভাই, মনিরুল ভাই সহ যারা লাইভে আছেন, অনেক লোক লাইভে আছেন, আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে লাইভ থেকে বিদায় নিচ্ছি। কথা বলার ভাষা নাই ভাই, কথা বলতে পারছি না, এতটাই খারাপ লাগছে যা বলার মতন না। বাড়ি যাব, ইফতারের টাইম হয়ে আসতেছে আস্তে আস্তে। আল্লাহ পাক সকল সন্তানদেরকে হেফাজত করুক, সকলে ভালো থাকুক, এটাই আমার প্রত্যাশা, আমার কামনা এবং মহান স্রষ্টার কাছে এই প্রার্থনাই করছি। কোনো বাবার চোখে যেন আর পানি না আসে, কোনো মায়ের চোখে যেন এ ধরনের পরিস্থিতির সম্মুখীন না হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। আবারও মাগুরার শিশু কন্যা শিশু আছিয়ার মৃত্যুতে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আমরা শোকাহত, আমরা শোক প্রকাশ করছি। অবশ্যই এই বাংলা জমিনে আছিয়ার হত্যাকারী, ধর্ষণকারী তাদের বিচার হবে এবং খুব শীঘ্রই হবে, এটা আমরা আশা করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে সতর্ক থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।